ঢাকার মধ্যে সেরা তিনটা খিচুড়ি আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। প্রথমেই আমরা যাচ্ছি খিলগাঁওয়ে। খিলগাঁওয়ে আমরা এসেছি দক্ষিণা কিচেনে। মিশ্র রিভিউ পেয়েছি, কেউ বলে খারাপ, কেউ বলে ভালো। আমরা বিফ ও মাটন দুইটাই নিয়ে নিয়েছি। মাটনের পিস ক্যামেরা দেখে বাড়িয়ে দিয়েছে বলে মনে হয়েছে। খিচুড়িটা বেশ মজা, একদম মাখা মাখা, বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য পারফেক্ট। দামও রিজনেবল, 240 টাকা। এরপর আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন গুলশানে। ওয়েদার বেশ গরম, এর মাঝে একটু পরিপাটি থাকতে ভাইবের পারফিউম স্প্রেটা বেশ কাজের। যাই হোক, আমরা প্রিমিয়াম সুইটসের খিচুড়ি উইথ আলু ঝোলটা নিই। ভ্যাট সহ সব মিলিয়ে 1000 টাকা পড়ে যায় এই খিচুড়িটার প্রাইস। খুবই এক্সপেন্সিভ এই খিচুড়িটা সার্ভ করা হয় একটা ক্লে পটে। খিচুড়িটা হয় লেটকা, সাথে বিফের সলিড পিস থাকে 2-3টা বড় বড়। টেস্টের কথা বলতে গেলে বলবো বেশ ভালো, বাট দাম অতিরিক্ত। প্লেস, প্রিমিয়ামনেস, সার্ভিস সব কনসিডার করেও প্রাইসিংটা আমার কাছে বেশিই লেগেছে। তবে টেস্ট ওয়াইজ বেশ ভালো, একবার চেখে দেখতে পারেন। এরপর আমরা চলে গেলাম জিপিআরে। গুলশানে কাজ করে কিন্তু জিপিআরে খায় নাই এরকম মানুষ কম। জিপিআরের খিচুড়িটা বেশ ঝরঝরে, বিফ থাকে 3-4 পিস আর আচার দেয় খানিকটা। 260 টাকা হিসাবে টেস্ট আমার কাছে বেশ ভালো লেগেছে। মাংস একটু শক্ত হলেও টেস্ট বেশ ভালোই। এই তিনটা জায়গার র্যাঙ্কিং করতে গেলে আমি বলবো টেস্ট ও প্রাইসের দিক থেকে 1 নম্বরে GPR, 2 Dakhina Kitchen, 3 premium Sweets. দাম বিচারে না আনলে premium Sweets 2 নম্বরেই থাকতো। আপনাদের র্যাঙ্কিং জানিয়েন কমেন্টে। আর এই টোটাল ভিডিওটার বিস্তারিত ভ্লগ আছে ইউটিউবে, কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন এক বৃষ্টি স্নাত দুপুরে খিচুড়ি খেতে খেতে। আল্লাহ হাফেজ।